বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি চলবে না, জয় বাংলা স্লোগান চলবে না। নির্বাচন হবে, ব্যালট পেপার থাকবে, নৌকা মার্কা থাকতে পারবে না। এই দেশের আলেম ওলামায়ে কেরাম কোন দেশের দালাল নয়, কোন দেশের সাথে তাদের আলাদা কোনো সম্পর্ক নয়। তারাই হলো বাংলাদেশের সবচাইতে বড় দেশপ্রেমী। ঠিক কিনা বলেন? বাংলাদেশের মধ্যে তোমরা যারা রাজনীতির মাই দেশে, তোমরা যারা আমাদেরকে রাজাকার বলো আর মুক্তিযুদ্ধের চেতনার কথা বলছো, তোমাদের কিন্তু দল পাল্টাইতে সময় লাগে না। হ্যাঁ, আজকে যখন একটু খালি পুলিশ তোমাদের কাছ থেকে শুনছে, এর সরছে, আর এমনিতে তোমরা বর্ডার ফাঁস হয়ে চলে গেল। আমরা এই মুর্তজা হাসান ফৌজি সাহেব যাইব কবু, আমি বিষয় তো দূর অধিকার না, কই যাইব? বর্ডার ফাঁস হইতে গেলে ফেলানির মতো গুলি করে মারবে। বর্ডার ফাঁস হইতে গেলে ফেলানির মতো গুলি করে মারবে আপনাদেরকে। আর আরেক দিকে হলো সাগর, সেখানে যদি যায় চাপ দেন তাহলে আত্মহত্যা হবে। একদিকে গেলে হবে আত্মহত্যা, আরেকদিকে গেলে গুলি খেয়ে মরতে হবে। মাটি কামড়ায়া বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করে আমাদেরকে এই দেশে বসবাস করতে হবে। আমাদের যাওয়া জায়গার যাওয়া কোথাও কোথাও নাই। আসে আসে আসে, আমরা কোথাও যাইতে পারবো না। দেশ আমার, মাটি আমার, দেশটা মুসলমানের দেশ।
আমি ওই জেল থেকে আসার সময় নিয়ত করে আসছি যে এবার বাইরে যাইয়া সব কথা নিজে বলবো না, শ্রোতাদের দিয়ে অর্ধেক কম, সামনে যদি ধরা খাই আপনাদের শ্রদ্ধা। এই জন্য কিছু আপনারা কইবেন, কিছু আমি বলব। জানা থাকলে বলেন তো, আমাদের দেশটা কার দেশ? হিন্দুরা, খ্রিস্টানের, বুদ্ধিসের, কার দেশ এটা? হ্যাঁ, মুসলমানের দেশ। আচ্ছা, আপনাদের তো সিঙ্গাইর ঢাকার থেকে খুব কাছে। এখান থেকে যদি আপনি ঢাকা যান, ঢাকা থেকে চট্টগ্রাম যান, এখান থেকে যদি খুলনা যান, কুষ্টিয়া যান, রাস্তার কিনারে সিএনজি পাম্প, পেট্রোল পাম্প আছে না? সবগুলির ভিতরে হিন্দুদের পূজা মণ্ডপ আছে তো? সিএনজি পাম্প, পেট্রোল পাম্পে হিন্দুদের পূজা মণ্ডপ আছে, খ্রিস্টানদের চার্চ আছে বোধ হয়। হ্যাঁ।
আছে? মুসলমানদের নামাজ আদায়ের জায়গা মসজিদ। হ্যাঁ, এর দ্বারা বোঝা যায় দেশটা হিন্দুরা। এই দেখবেন ডাইনে বামে প্রত্যেকে যার যার পাশের লোকটাকে চিনে, যদি কথা না কয় মনে করবেন হ্যাঁ কাওয়া কাদের দলের লোক। প্রত্যেক সিএনজি পাম্প, পেট্রোল পাম্পে মুসলমানদের নামাজ আদায়ের জায়গা আছে না? গেল কয়েকদিন আগে, গত একুশ তারিখে মনে হয়, না গত কয় তারিখে, ষোলো তারিখে, ষোলো তারিখ না সতেরো তারিখে আমি ফরিদপুর যাচ্ছি। যাওয়ার পথে পদ্মা ব্রিজে উঠবার আগে আসরের নামাজের জায়গা তালাশ করতেছি। হঠাৎ একটা মসজিদের সাইনবোর্ড দেখলাম, ভিতরে ঢুকলাম মেন রোড থেকে বের হইয়া, এক্সপ্রেসওয়ে থেকে বেরিয়ে তারপরে একটু ভিতরে যাইয়া ওখানে খুব সুন্দর একটা মসজিদ। তো আমার ড্রাইভারে কইলে সেনাবাহিনীর মসজিদ। আচ্ছা ভালো কথা। নামাজ যখন পড়ছি, পড়ার পরে ইমাম সাহেব দৌড়াই এসে আমার সঙ্গে সাক্ষাৎ করলো, হুজুর আমি এই মসজিদে ইমাম। আচ্ছা ভালো, আপনি মসজিদে ইমাম, আপনি কি সেনাবাহিনীর সদস্য? না না হুজুর, যে সেনাবাহিনীর মসজিদ না, এটা কার মসজিদ? হুজুর এটা ওই যে রুট যে বানাইতেছিল কোরিয়ান কোম্পানি, এই কোরিয়ান কোম্পানি এখানে মসজিদটা বানাইছিল। আমি খুবই আশ্চর্য হয়ে গেলাম যে কোরিয়ান কোম্পানি যারা মসজিদ বানাইছিল কোরিয়ার, তারা কি মুসলমান? বলে হুজুর না। তাহলে এরা মসজিদ বানাইব কেমনে? বলে এদের যে বাঙালি শ্রমিকরা ছিল তারা মুসলমান তো, এই জন্য হুজুর তারাই মসজিদটা বানাইছিল। আচ্ছা ভালো, এখন তো ব্রিজ হয়ে গেছে, রুট হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, এখন? বলে হুজুর এখনো কোরিয়ান কোম্পানির অধীনই আছে, আমরা বেতন কোরিয়ান কোম্পানি দেয়। এর দ্বারা আপনারা বুঝছেন দেশটা হিন্দুরা। হ্যাঁ, কার দেশ? আমরা বাংলাদেশে জাতে বেজাতে নাস্তিক মুরতাদদের দ্বারা পরিচালিত যত প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, সমস্ত পেপার পত্রিকায় একটা করে ইসলামিক পাতা নাই। আরে বাবা, ইসলামিক পাতা না হলে পেপার চলেই না। এর দ্বারা কি বোঝা যায়?
যতগুলি টেলিভিশন সেন্টার টেলিভিশনের ভিতরে বসে বসে ইসলামের বিরুদ্ধে কুটকুট কুটকুট করে, সবগুলিতে একটা করে ইসলামিক প্রোগ্রাম আছে। কি বোঝা যায়? হ্যাঁ, ইসলামী ব্যাংক প্রতিষ্ঠার পরে যখন ব্যবসায় তারা উন্নতি করেছে, বাংলাদেশের সমস্ত ব্যাংকগুলি ইসলামিক শাখা খুলতে বাধ্য হয়েছে, সমস্ত বিমা ইসলামিক শাখা টাকা খুলতে বাধ্য হয়েছে। এর দ্বারা কি বোঝা যায়? যান যান এই যে অফিস করার মতিঝিল, প্রত্যেকটা অফিসে আমার এক ছাত্র একদিন আসছে, এসে দেখা করতে, আমি জিজ্ঞেস করলাম কি করো? হুজুরে তিন ওয়াক্ত নামাজ পড়াই। বড় নামাজ হইল দৈনিক পাঁচ ওয়াক্ত, তুই তিন ওয়াক্ত পড়াস? হুজুর মতিঝিল সোনালী ব্যাংকের অফিসে। আচ্ছা, কথা কথাই সে বলতেছে হুজুর জোহরের নামাজের চার জামাত হয়। আপনার যান মতিঝিলের প্রত্যেকটা অফিসে মুসলমানদের নামাজের জায়গা। বাংলাদেশের সচিবালয়ের ভিতরে দুইটা জুমার মসজিদ, পূজা মণ্ডপ আছে কয়টা? মন্দির, চার্চ, গির্জা। তার দ্বারা কি বোঝা যায়? দেশটা কার? মুসলমানের দেশ, ঠিক তবে ঠিক? দেশকে মুক্ত করার জন্য লড়াই আমরা করেছি, রক্ত দেশের জন্য আমরা দিয়েছি। ইংরেজ আমাদের দেশটাকে দখল করছিল, পৌনে দুইশো বছর দখল করে রাখছে। কয় বছর? একই টাইমে পৃথিবীর আরেকটা দেশ দখল করছিল, সেটার নাম হলো স্পেন। স্পেন আটশো বছর মুসলমান শাসন করার পরে ওই দেশটা ইংরেজ দখল করে সেখান থেকে মসজিদ বিদায় করেছেন, মাদ্রাসা বিদায় করেছেন, মুসলমানদের লাইব্রেরি বিদায় করেছেন, মুসলমান বিদায় করেছেন, কোরআন বিদায় করেছেন। স্পেনের জমিনে কোথাও আজান হতো না, স্পেনের জমিনে একজন মুসলমান নাই, স্পেনের জমিনে একটা কোরআন শরীফ নাই। স্পেনের জমিন থেকে মুসলমানদের লাইব্রেরি, মুসলমানদের কিতাবাদি, মুসলমানদের ফিকহ, মুসলমানদের তাফসীর, মুসলমানদের হাদিস, মুসলমানদের ইতিহাস, সমস্ত লাইব্রেরিগুলোকে বিদায় করার জন্য স্পেনের ইংরেজ সরকার তখন আলাদা একটা মন্ত্রণালয় কায়েম করেছেন। সেই মন্ত্রণালয়ের মাধ্যমে পঞ্চান্ন বৎসরে মুসলমানদের সমস্ত লাইব্রেরিকে পানিতে ডুবাইয়া, আগুনে পোড়াইয়া ধ্বংস করে দিয়েছেন। যেই ইংরেজ সম্পর্কে আমাদের দেশের লোকেরা বলে তাদের সূর্য অস্ত যেত না, সেই বিশাল রাষ্ট্রের মালিক, বিশাল ক্ষমতার মালিক স্পেন থেকে ইসলামকে বিদায় করতে পেরেছে। আমার এই দেশ থেকে একদিনের জন্য ইসলামকে বিদায় করতে পারে নাই।
এখন ওই দেশে পারলো, আমাদের দেশে কেন পারলো না? শেখ মুজিবের কারণে, জিয়াউর রহমান, সোহরাওয়ার্দী, একে ফজলুল হক, কার কারণে? ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন। আমাদের বাংলাদেশটা ছাপ্পান্ন হাজার বর্গ মাইল। এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের আওয়ামী লীগ, বিএনপি যারা আজকে বড় দল বলে দাবি করে, এরা হলো ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভিতরে মাতবরি। ভারত উপমহাদেশ পুরাটা যখন এক ছিল, তখন যে রাজনৈতিক দল ছিল আমাদের দেশের আওয়ামী লীগ বিএনপির মতন আরো বড়। যে এত বড় বড় বিশাল রাজনৈতিক দল ছিলেন, রাজনৈতিক দলের লিডার ছিলেন, সভাপতি ছিলেন, সেক্রেটারি ছিলেন, বড় বড় শিক্ষিত লোক ছিলেন, বড় বড় নেতা ছিলেন, ইংরেজের বিরুদ্ধে একটু শব্দ করার সাহস করে নাই। সাহস যদি করে থাকে একজন মৌলবী করেছেন, তার নাম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ। সর্বপ্রথম সর্বপ্রথম দিল্লি জামে মসজিদের মিম্বর থেকে হুঙ্কার দিয়েছে, এই ভারতবর্ষের মুসলমানেরা, তোমরা পরাধীন হয়ে গেছো, তোমাদের স্বাধীনতার জন্য মুক্তিযুদ্ধ করতে হবে। এরপরে পৌনে দুইশো বৎসর এই দেশ থেকে ইংরেজকে সরাইবার জন্য আন্দোলন আমরা করেছি। এখন মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, এই দোহাই দিয়ে পনেরো বৎসর পর্যন্ত ক্ষমতায় রইল, দিনের বুট রাতে করে। হ্যাঁ, দোহাইটা দিছে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি। দেড় মাস রিমান্ডে ছিলাম ওই ডিবি অফিসে। তো ওই রিমান্ডের মধ্যে রমজান মাস ছিল, তো কোরআন শরীফে পড়তে দেয়নি ঠিক মতন, তারাবির নামাজও পড়তে দেয়নি। রাত্রে দুইটা তিনটা চারটা, আসেন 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 হুজুর আসেন, আপনাকে জিজ্ঞাসাবাদ করতে হবে। যারাই আমাকে জিজ্ঞাসাবাদ করতো, সামনে যাওয়া মাত্র প্রথম যে শব্দটা বলতো, তুই পাকিস্তানি রাজাকার, তুই পাকিস্তানি রাজাকার, তোর হাফেজ্জী হুজুর ছিল পাকিস্তানি রাজাকার, তোর শাইখুল হাদিস আল্লামা আইজুল ছিল পাকিস্তানি রাজাকার, তোর মুফতি আমিনী ছিল পাকিস্তানি রাজাকার, তোর বড় হুজুর ছিল পাকিস্তানি রাজাকার, তোর ফখরে বাঙ্গাল ছিল, যত মৌলবীর নাম জানে ওরা একজন একজনের নাম ধরে পাকিস্তানি রাজাকার বলে গালি দিত। আচ্ছা, আমি এবার আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, বাংলাদেশ চুয়ান্ন বৎসরের ভিতরে আজ পর্যন্ত কোনো একটা মৌলবী পাকিস্তানের পক্ষে কোনো ওয়াজ মাহফিল, ইসলামী সম্মেলনে, কোনো মসজিদের মেম্বর থেকে অথবা রাজনৈতিক কোনো জনসভায় অথবা কোনো মিছিল মিটিংয়ে একটা শব্দ উচ্চারণ করেছেন বলে কেউ দেখাইতে পারবে না।
বলছে কেউ কোনোদিন? কোনো মৌলবী পাকিস্তানের পক্ষে বিবৃতি দিছে? কোনো মৌলবী পাকিস্তানের পক্ষে মিছিল করছে? পাকিস্তানের পক্ষে আমরা কিছুই বলি নাই। এরপরে তোমরা আমাদেরকে বলছো তুই পাকিস্তানি রাজাকার। তোমরা তো বক্তৃতায় দাঁড়ায় বলছো ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। পরের দিন আপনারা দেখছেন কিনা পেপারে আসছে, আমি বলছিলাম স্বামী কেডা আর স্ত্রী কেডা। যখন এই কথাটা বলছিল তখনই কিন্তু আমার একটা কথা মনে হয়েছে যে এ আমরা মেয়েটা আসলে প্রেম করে লিছি, আমাদের মেয়ে মোদির লগে প্রেম করে লিছে। এখন মোদির সাথে প্রেম করছে পরে, আচ্ছা বাবার মেয়ে যদি প্রেম করে, ভাইয়ের বোন যদি প্রেম করে, তখন প্রথম কামটা কি? না না, প্রথম কাজ হলো হ্যাঁ এই ছেলে আমাদের পছন্দ হয় নাই, এই ছেলের কাছে আমরা বিয়ে দিব না, সাবধান, তুমি এখানে কোনো যোগাযোগ রাখতে পারবে না, টেলিফোন করতে পারবে না, তার সঙ্গে কথা বলতে পারবে না। এই বাড়ি ঘরের লোকজনকে বলে দে সাবধান, দেখো তোমরা আবার চেক দাও সে আবার টেলিফোন করে কিনা, চিঠিপত্র লেখে কিনা, তার সঙ্গে কোনো দেখা সাক্ষাৎ করে কিনা। আমরাও কিন্তু হাসিনারে চেক দেওয়া শুরু করছিলাম। হ্যাঁ, বাংলাদেশ যখন তার প্রেমিককে দাওয়াত করে আনতে চাইছে, আমরা রাজপথে নেই মিছিল করে বলছি আনতে পারবে না, পারবে না। শেষ পর্যন্ত এসে দেখলাম এমন প্রেম লাগাইছে, আমরা মেয়েটা বাগিয়ে চলে গেছে, হয়ে গেছে। দুঃখটা এই জায়গায় যদি খালি পরনের কাপড়টা পরে যাইতো তবু তো বুঝতাম যে যাওয়ার সময় ষোলোটা লাগেজ লয়ে গেছে, কি জানি নিচে আল্লাহ। এখনো কিন্তু আমরা কাম আছে। বাবার মেয়ে যদি ভাগ্যে চলে যায়, ভাইয়ের বোন যদি ভাগ্যে চলে যায়, তখন মানে ওই ছেলের কাছে বিয়ে দিতে রাজি না, ওই ছেলের সঙ্গে সম্পর্ক করতে রাজি না, তখন কি করে? তাড়াতাড়ি ফিরে আসো, জলদি ফিরে আসো, আমাদের মেয়েকে ফেরত দাও, নাহলে করুন। আমরা কিন্তু এখানে এটা করতেছি, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারে করতেছে। শেষ পর্যন্ত যদি আমাদের মেয়ে আমাদের কাছে ফিরে না আসে আর প্রেমিককে যদি দইরা রাখে, কি কি তিজ্জ কথা কয় না, তিজ্জ শুধু হাসিনা রে, না আওয়ামী লীগ শুদ্ধা, নৌকা মার্খা শুদ্ধা, জয় বাংলা শুদ্ধা, কথা কয় না, ঠিক না ঠিক, ঠিক না ঠিক? বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি চলবে না, জয় বাংলা স্লোগান চলবে না, নির্বাচন হবে, ব্যালট পেপার থাকবে, নৌকা মার্কা থাকতে পারবে না। এই দেশের আলেম উলামায়ে কেরাম কোন দেশের দালাল নয়, কোন দেশের সাথে তাদের আলাদা কোনো সম্পর্ক নয়, তারাই হলো বাংলাদেশের সবচাইতে বড় দেশপ্রেমী। ঠিক কিনা বলেন? বাংলাদেশের মধ্যে তোমরা যারা রাজনীতির মাই দেশে, তোমরা যারা আমাদেরকে রাজাকার বলো আর মুক্তিযুদ্ধের চেতনার কথা বলছো, তোমাদের কিন্তু দল পাল্টাইতে সময় লাগে না। হ্যাঁ, আজকে যখন একটু খালি পুলিশ তোমাদের কাছ থেকে শুনছে, এর সরছে, আর এমনিতে তোমরা বর্ডার ফাঁস হয়ে চলে গেলাম। আমরা এই মুর্তজা হাসান ফৌজি সাহেব যাইব কো, আমি বিষয় তো দূর অধিকার না, কই যাইব? বর্ডার ফাঁস হইতে গেলে ফেলানির মতো গুলি করে মারবে, বর্ডার ফাঁস হইতে গেলে ফেলানির মতো গুলি করে মারবে আপনাদেরকে। আর আরেক দিকে হলো সাগর, সেখানে যদি যায় চাপ দেন তাহলে আত্মহত্যা হবে। একদিকে গেলে হবে আত্মহত্যা, আরেকদিকে গেলে গুলি খেয়ে মরতে হবে। মাটি কামড়ায়া বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করে আমাদেরকে এই দেশে বসবাস করতে হবে। আমাদের যাওয়া জায়গার যাওয়া কোথাও কোথাও নাই। আসে আসে আসে, আমরা কোথাও যাইতে পারবো না। দেশ আমার, মাটি আমার, দেশটা মুসলমানের দেশ।